আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওটা ছিল আমার বিয়ের পরের দিন। তো বিকেলের দিকে সবাই মিলে আমরা ঘুরতে গিয়েছিলাম। আমার কাজিন, আমার বোন, আমার ভাগ্নি সবাই মিলে। আসলে সাধারণত সবাই বিয়ের পরে একাই ঘুরতে যায়, তো আমরা চিন্তা করলাম যে আমরা একটু সবাই মিলে ঘুরতে যাব। তো সময়টা বেশ খুব ভালোই কেটেছিল। এটা আমাদের ঈশ্বরদীতে মণি পার্ক আর কি, এটা ঈশ্বরদীর আর এক সাইডে পড়ে, এটা লালন শাহ সেতুর ওইদিকে। জায়গাটা মাশাল্লাহ এত সুন্দর ছিল, আর বিকেলের ওয়েদারটাও মাশাল্লাহ খুব ভালো ছিল, আর সময়টাও ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। এই পার্কটা একদম নদীর ধারে হওয়াতে যারা নদী পছন্দ করেন তাদের জন্য বেশ পছন্দসই একটা জায়গা হবে। আর অনেক গাছপালা আছে তো এই জন্য খুব ভালো লাগে। ডেকোরেশনটা একদম সিম্পল হলেও বেশ সুন্দর। এখানে আমি একটা ছোট ভিডিও করছিলাম, তো সঙ্গে আমার বর ছিল, ও আসলে বুঝতেই পারি না ভিডিও করছি। আর এখানে আমার বোনের মেয়ে আছে, এর নাম সোহা। এটা আমার বোনের বড় মেয়ে, আমার বোনের দুইটাই মেয়ে, একটা সোহা আর সারা। সারা কোথায় যে খেলে বেড়াচ্ছে, ওর ভিডিও তেমন করা হয়নি। আর এটা আমার কাজিন মাইশা, তারপরে কুহেলি, তারপরে ঋতিকা। কুহেলি আমার ভাগ্নি হয়, ঋতিকা আমার কাজিন। তো ওরা বেশ এনজয় করছিল সবাই মিলে। আসলে এত খোলামেলা একটা পরিবেশে যে কোনো মানুষের মন যদি খারাপ হয় তারও মন কিন্তু ভালো হয়ে যাবে। আমার বরকে বলছিলাম একটু আসো একটু ভিডিও করি, আসলে ও আনকমফোর্ট ফিল করছিল একটু। আর এই দোলনাটা আমার ভীষণ পছন্দের জায়গা। আমি এর আগেও এখানে আসছি, পিকনিক করতে আসছি, ঘুরতে আসছি ফ্যামিলি সবাইকে নিয়ে। তো এইখানটাতে খুব ইচ্ছা ছিল ওকে নিয়ে একটু দোল খাবো। তো আমার বোনের মেয়ে ভিডিও করে দিচ্ছিল, তো বললো খালামণি আর একটা সুন্দর করে একটা ভিডিও করে দেই। তো আবার জোরে একটা হচ্ছে দোলনাতে দোল দিয়ে ও ভিডিও করছে, মানে আমার মাথাও ঘুরছিল, তারপরে বেশ ভালো লাগছিল। নদীর পাশ দিয়ে এই রাস্তাটা মানে খুব ভালো লাগছিল। এটা আসলে পার্কটা বেশি একটা চওড়া না, লম্বা টাইপের, মানে অনেক বড়, স্পেসটা অনেক বড়। তারপরেও যতটুকু ডেকোরেশন করার ওরা খুব সুন্দর করেছে। তো পেছনের দিকে দেখা যাচ্ছে কিন্তু নদী, পুরাটা অনেক বড় নদী। এটা হার্ডিঞ্জ ব্রিজ আর লালন শাহ নদীর সাথেই এই পার্ক, মানে লালন শাহ নদীটা পার হয়ে তারপরে একটু ভেতরের দিকে এই পার্কটা পড়ে।
এখানে আমার বোনের মেয়ে এখানে ছবি তুলে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল। নদীর পাশে এই জায়গাটা, আর রাতে যখন লাইট জ্বলে এই জায়গাটাতে বেশ সুন্দর লাগে। আমাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমাদের সবথেকে বড় চাওয়া, আমাদের জন্য দোয়া রাখবেন। আর শাড়ি পরতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি। তো এখন প্রায় বিয়ের পর শাড়ি পরা হয়, আর আগে তো কোনো অকেশন ছাড়াই আমি শাড়ি পরতাম। তো এখন বিয়ের পরে তো মাঝে মধ্যেই পরা হবে। তো আমাকে কেমন লাগছে আজকে এই শাড়িটাতে পরে? মাশাআল্লাহ, জায়গাটা বেশ সুন্দর না? আমার পিছে দেখতে পাচ্ছেন এটা হার্ডিঞ্জ ব্রিজ, আর তার পিছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এটা চুল্লি। এত সুন্দর একটা জায়গা, আপনার যদি মনটা খারাপও থাকে মনটা কিন্তু চট করে ভালো হয়ে যাবে। এটা হলো মণি পার্কের রাতের ভিউ। রাতের ভিউটা মারাত্মক সুন্দর। আসলে মণি পার্কটা দিনের বেলা একরকম সুন্দর আর রাতের বেলা আর এক রকম। আমরা যদিও বা বেশিক্ষণ থাকতে পারি নাই, যেহেতু আমার নতুন বিয়ে হয়েছিল, এই জন্য বাড়ি থেকে বারবার আম্মু বলছিল যে চলে আসতে, বেশিক্ষণ রাতে না থাকতে। তো আমার সব কাজিনরা এই দোলনা, এটা দোলনা না কি বলে আমি সঠিক এটা জানি না, এইটাতে উঠে খুব চিল্লাচ্ছিল, ওরা খুব এনজয় করতেছিল। আমাদের ঘুরে বেড়ানো শেষ, এবার চলে যাওয়ার পালা। আলহামদুলিল্লাহ সময়গুলো খুব ভালোই কেটেছিল সবার সাথে।
যাওয়ার পথে আমরা লালন শাহ সেতু দিয়ে আমাদের যেহেতু বাড়ি যেতে হয়, এই জন্য লালন শাহ সেতুতে কিছুক্ষণ গাড়িটা থামিয়েছিলাম যে ওইখানটাতে বসে থাকতে এত ভালো লাগে। আসলে রাতের বেলা ব্রিজের উপরে যেই লাইটটা জ্বলে, হালকা হালকা মৃদু বাতাস বয়, ওই সময়টা যে এত ভালো লাগে, এমনকি হাঁটতেও খুব ভালো লাগে। যদিও বা হাঁটতে দেয় না তেমন একটা, ওখানে গাড়ি থামাইতেও দেয় না। তারপরে আমরা কিছুক্ষণ ছিলাম। তো সবার কাছে একটাই অনুরোধ, আমাদের জন্য অবশ্যই অনেক দোয়া রাখবেন যেন আমরা ভালো থাকতে পারি, অনেক সুখী আমাদের লাইফ লিড করতে পারি। আর এই ভিডিওতেও সবার কাছে আমার বাবার জন্য দোয়া চাই। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। বাবাকে হারিয়েছি, আসলে যারা বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন, তারাই একমাত্র জানেন এই ব্যথাটা কেমন। আর কিছু শেয়ার করেছি আমাদের তোলা ছবি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।